হেড সাইড এবং লেগ সাইড কি চমৎকারভাবে কাজ করা, সলিড 2.5 ইঞ্চি মোটা কাঠের উপরে কাজ করা, ও আপনার জয়েন্ট নাই।
ওকে, কোনো জয়েন্ট নেই, একদম একটা কাঠে,
আবার যদি ক্লোজলি যদি দেখান, সম্পূর্ণ 3 ইঞ্চি মোটাটা, কিন্তু 3 ইঞ্চি থিকনেসটা, পুরো একটা কাঠ, কোনো জয়েন্ট নাই, অনেক মোটা ভাই।
মানে পুরোটা কি একটা কাঠে? কি বলেন, এত বড় কাজ করে পেলেন আপনি?
আজকের ভিডিওতে ঈদ উপলক্ষে প্রত্যেকটা খাটে 2000 টাকা করে ডিসকাউন্ট থাকবে। দেখাবো ভাইরাল খাট, রাজকীয় খাট ভাই, রাজকীয়।
সেই ভাইরাল খাট, হ্যাঁ, রাজকীয় ভাইরাল খাট ভাই, এটার ডিজাইন দেখলে মন ভরে যায়।
ডিজাইনটা দেখলে মানে সম্পূর্ণ খোদাই করে দেখেন। আর আমাদের শপের যে বৈশিষ্ট্য, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ঠিক আছে, আচ্ছা,
দেখতে পাচ্ছেন একটা ভিক্টোরিয়া ডিজাইনের sofa set, sofa set কি গর্জিয়াস করে কাজ করা, আপনি যদি দেখেন বেশ ভালো।
একটা sofa set আছে, কাঠের কোয়ালিটি কিন্তু বেশ ভালো দেখ।
এটা হচ্ছে আপনার দুই পাল্লার ভিতরে সেগুনের আলমিরা।
আর গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কি বলবেন?
গ্যারান্টি ওয়ারেন্টি এটা লিখিত 20 বছরের গ্যারান্টি থাকবে। আর এই যে এটা লিখিত 50 বছরের গ্যারান্টি।
লিখিত 20 বছর।
আপনি দেখতে পাচ্ছেন ইউনিক মডেলের একটা dining table, সম্পূর্ণ শাড়ি আকাশি কাঠের মধ্যে করা, ড্রয়ারের নিচে সম্পূর্ণ কাঠ ইউজ করা, সম্পূর্ণ কাঠ, আমরা কোনো বোর্ড ইউজ করি না ড্রয়ার।
ওকে, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে গর্জিয়াস কিছু ফার্নিচার কালেকশন দেখাবো রিজনেবল প্রাইসের মধ্যে, মানে একদম পাইকারি মূল্যে সারা বাংলাদেশে আপনারা এই ধরনের ফার্নিচারগুলো ডেলিভারি নিতে পারবেন নিশ্চিন্তে। এবং রমজান মাস উপলক্ষে বিশেষ কিছু ছাড় রয়েছে এবং সাথে কিন্তু বাম্পার অফার রয়েছে। তো শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের সাথেই থাকবেন এবং জানুন যে আসলে ফার্নিচারগুলোর প্রাইস কত এবং আপনি কত টাকা হলে আপনাদের বাসা অবধি ফার্নিচারগুলো নিতে পারবেন। আজকে কিন্তু আমরা অবস্থান করছি রহমান ফার্নিচারে এবং বরাবরের মতো রহমান ফার্নিচারের ওনার আমাদের রহমান ভাই আজকে ভিডিওতে হেল্প করবে আমাদেরকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আজকের ফার্নিচার কালেকশনগুলো কিন্তু অনেকটাই আলাদা, অনেক ইউনিক দেখা যাচ্ছে এবং নতুন কিছু কি বলে ডিজাইনও আছে দেখতে পাচ্ছি।
জি অনেক ইউনিক কালেকশন। হ্যাঁ হ্যাঁ, নতুন ডিজাইন আসছে।
আচ্ছা ঠিক আছে, তো কি কি থাকবে আজকে এই ভিডিওতে?
আজকের ভিডিওতে ঈদ উপলক্ষে প্রত্যেকটা খাটে 2000 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটা খাটে 2000 টাকা ডিসকাউন্ট, 5000 টাকা ডিসকাউন্ট।
2000 থেকে 5000 টাকা, 2000 থেকে 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। আর আমাদের শপের যে বৈশিষ্ট্য, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এবং সেই সাথে ঢাকার ভেতরে হোম ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি, মানে একদম ঘরে নিয়ে পৌঁছে দিয়ে আসবেন।
একবারে ঘরে পৌঁছে দিয়ে ফিটিং করে দিয়ে আসবো ইনশাআল্লাহ।
ও মাই গড, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ে, মাদানীনগর মাদ্রাসা মোড়, নূরবাগ 2 নম্বর গলি, Rahman Furniture.
আচ্ছা, Rahman Furniture, ঠিক আছে। তো শুরুতে আমরা খাট দিয়েই শুরু করি আজকে।
জি এটা দেখাতে পারেন, এটা হচ্ছে আমরাই প্রথম করেছি আকাশি কাঠের ভিতরে লেকার, আকাশি কাঠের ভিতরে লেকার করা।
কোন থেকে দেখাবে আজকে? লেকার, লেকার করা। আচ্ছা আচ্ছা,
অনেকে কিন্তু সেগুনের ভিতরে করে, তারপরে দামি দামি কাঠের ভিতরে করে।
কাঠের উপরে করে। আচ্ছা
আকাশি কাঠও দামি কাঠ, এটার ভিতরে কেউ লেকার করে না, কিন্তু আমরা লেকার করেছি।
আচ্ছা,
দেখেন হেড সাইড এবং লেগ সাইড কি চমৎকারভাবে কাজ করা, সলিড 2.5 ইঞ্চি মোটা কাঠের উপরে কাজ করা, ঠিক আছে।
ওকে, দেখতে পাচ্ছি।
সম্পূর্ণ শাড়ি, আপনি যদি কাছ থেকে দেখেন ফাইবারটা, সম্পূর্ণ শাড়ি আকাশি কাঠের উপরে করা, সম্পূর্ণ শাড়ি আকাশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক ওকে,
সম্পূর্ণ শাড়ি আকাশি কাঠের উপরে কাজটা করা।
লেগসেট হেক্সেট কিন্তু একদম সেম ডিজাইন করা আছে।
হ্যাঁ, সেম টু সেম কাজ করা।
আর বিছানা কি কিসে দিচ্ছেন?
বিছানা এটার সাথে দিব আমরা হচ্ছে গর্জন কাঠের বিছানা দিব, গর্জনের বিছানা দিয়ে দিব, গর্জনের বিছানা দিব।
গর্জনের ফ্লাই দিবেন? আচ্ছা ঠিক আছে, তো ভালোই তো।
সাথে আপনার যে গোড়াটা থাকবে ওটাও গর্জনের থাকবে, ঠিক আছে।
ওকে,
এটার দাম পড়বে হচ্ছে মাত্র 45,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 43,000 টাকা।
তার মানে 43,000 টাকা।
সাথে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পাচ্ছেন, ঠিক আছে।
ওকে ঠিক আছে, হ্যাঁ
চমৎকার এই খাটটা কিন্তু আসলেই মানে চোখে লাগার মতো।
আচ্ছা, তারপর কি দেখবো আমরা?
তারপরে আমরা দেখাচ্ছি যে লাভ ডিজাইনের মধ্যে।
ওকে, আমরা কিন্তু ডিজাইন নিয়ে কথা বলতেছিলাম, খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে, এটা
জি, এটা কিন্তু আপনার লাভ ডিজাইনের মধ্যে খুবই নিখুঁতভাবে, মানে খুব সূক্ষ্ম কাজ, মানে সূক্ষ্ম কাজ, চিকন নকশা আর কি, ঠিক আছে।
সূক্ষ্ম কাজ করা আছে। হ্যাঁ
চিকন নকশার ভিতরে করা।
আচ্ছা
এটা সম্পূর্ণ শাড়ি কালি করে, যা দেখতে পাচ্ছেন এই যে লেগ সাইডটা, এটাতে কিন্তু কোনো জয়েন্ট নাই, সম্পূর্ণ জয়েন্টলেস।
ওকে,
আর এখান থেকে এই পর্যন্ত কোনো জয়েন্ট নেই, এখানে এতটুকু জয়েন্ট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর এই যে এই গোলাপগুলো, এগুলো কিন্তু পেস্টিং, হ্যাঁ পেস্টিং বসায় তারপরে খোদাই করে কাজ করা হয়েছে।
পেস্টিং, আচ্ছা
এটা সম্পূর্ণ লেকার বার্নিশ করা।
আচ্ছা ঠিক আছে, ওকে,
এটার দাম পড়তেছে মাত্র আপনার 28,000 টাকা, 28,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 26,000 টাকা।
মাত্র 28,000 টাকা, 26,000 টাকা পড়বে, তার মানে 2,000 টাকা ডিসকাউন্ট।
সাথে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকতেছে। হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি এটা লিখিত 20 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কি বলবেন? লিখিত 20 বছর।
আর এই যে এটা লিখিত 50 বছরের গ্যারান্টি, লিখিত 50 বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা
আর এই যে এটাও সম্পূর্ণ শাড়ি কালিকরের ভিতরে করা। এটা হেড সাইড লেগ সাইড, এটার উপরে কিন্তু কেউ এখন পর্যন্ত লেকার করে নাই, আমরা এই প্রথম লেকার করতেছি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ওকে, আচ্ছা
তো এটা head side leg side same to same কাজ করা। এখান থেকে একবার এ পর্যন্ত কোনো জয়েন্ট নাই, অনেক মোটা গাছের কাঠ আর কি।
আচ্ছা ওকে
লেগ সাইডটাও কোনো জয়েন্ট নাই, সম্পূর্ণ জয়েন্টলেস, ঠিক আছে।
ওকে ওকে,
এটার দাম পড়তেছে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা দাম পড়তেছে, ঠিক আছে।
মাত্র 23,000 টাকা, 30,000 টাকা, সরি 30,000 টাকা। ওকে,
সাথে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকতেছে, ফ্রি থাকতেছে, ঠিক আছে।
ফ্রি থাকবে ডেলিভারি চার্জ। আচ্ছা তারপর?
এটা ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা। হ্যাঁ, আর এই যে এরপরে যে খাটটা দেখতে পাচ্ছেন, এটাও সম্পূর্ণ কালি কড়ই এবং সম্পূর্ণ শাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই যে হেড সাইড থেকে এ পর্যন্ত কোনো আপনার জয়েন্ট নাই।
ওয়াও, ওকে, কোনো জয়েন্ট নেই, একদম একটা কাঠে,
আবার যদি ক্লোজলি যদি দেখান, সম্পূর্ণ 3 ইঞ্চি মোটাটা কিন্তু 3 ইঞ্চি থিকনেসটা, পুরো একটা কাঠ, কোনো জয়েন্ট নাই।
মানে পুরোটা কি একটা কাঠে? কি বলেন, এত বড় কাজ করে পেলেন আপনি?
অনেক মোটা ভাই, চারজনে বের পায় না এরকম মোটা গাছের। এই যে খাটগুলো বানানো, এই গাছ থেকে আমরা প্রায় 50-60 পিস খাট বের করছি, অনেক মোটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে লেগ সাইডটা দেখতে পাচ্ছেন না, এটা তো কোনো জয়েন্ট নাই।
জি জি,
যে আপনি পেছন সাইডটা দেখেন, কোনো জয়েন্ট নাই কিন্তু, একটা কাঠে করা, কোনো জয়েন্ট নাই,
ও মাই গড, একটা কাঠে করা। এগুলো কিন্তু সচরাচর দর্শক দেখা যায় না, হ্যাঁ এগুলো কিন্তু একদম দেখা যায় নাই বললে চলে।
একদম ইউনিক, ঠিক আছে। এই যে প্রজাপতির মধ্যে কালেকশন ডিজাইনটা করা, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা পড়বে।
সাথে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর আজই আপনার এই যে 3 ইঞ্চি, কিন্তু আপনি যদি থিকনেসটা দেখাই দিয়েছেন যদিও, ঠিক আছে, 3 ইঞ্চি, সম্পূর্ণ 3 ইঞ্চি।
আচ্ছা ওকে, তারপর
তারপরে এই যে আমরা দেখাবো ভাইরাল খাট, রাজকীয় খাট ভাই রাজকীয়।
সেই ভাইরাল খাটা, ভাইরাল খাট ভাই, এটার ডিজাইন দেখলে মন ভরে যায়।
ডিজাইনটা দেখলে মানে সম্পূর্ণ খোদাই করে দেখেন আপনি কতটা দাবান,
আর এত হেভি খাট, এত মোটা খাট, ও মাই গড।
মানে এটা
দর্শক আসলে কি বলবো, পেছনে দেখেন অনেক বড়, অনেক বড় বড় কাঠের, দেখেন অনেক বড় বড় কাঠের।
সম্পূর্ণ কাঠ। আপনি হ্যাঁ পেছনটা দেখাই দেন ভাই, আপনি পেছনটা দেখাই দেন, সম্পূর্ণ কাঠ। আর এই যে দেখেন অনেক বড় বড় কাঠ এবং সম্পূর্ণ শাড়ি কিন্তু, ঠিক আছে, কোনো প্রকার একবারে অসার বা পল কাঠ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সম্পূর্ণ মোটা মোটা দেখছেন, এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি প্লাস আছে, কাজ করার পরে এখনো 3 ইঞ্চি প্লাস আছে।
ঠিক আছে, 3 ইঞ্চি প্লাস।
দেখেন কি পরিমাণ দাবায় কাজ করা, কি পরিমাণ দাবায় কাজ করা, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
কলস মডেল বলে এটা, ভাইরাল কলস মডেল। এর আগেও আমরা অনেক করেছি, এটা পর্যাপ্ত পরিমাণ মানে করার পরেও তাও সংকলন হচ্ছে না, ঠিক আছে। এই জন্য আমরা হিউজ পরিমাণ করেছি, এখানে আছে, কারখানায়ও আছে, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা
Head side leg side same to same কাজ করা, সলিড আকাশি কাঠের উপরে কাজ করা, সম্পূর্ণ শাড়ির।
দেখতে পাচ্ছি শাড়ি কাঠ।
এই যে যদি দেখেন জয়েন্টগুলোতে কোনো প্রকার কিন্তু আপনার পল নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বানিশ ছাড়া।
আর এটা তো বার্নিশ ছাড়া, আপনি দেখতে পাচ্ছেন বার্নিশ ছাড়া কিন্তু।
আচ্ছা, অর্ডার করলে কি বানিশ পাবো?
অর্ডার হলে তারপরে বার্নিশ করে তারপরে কমপ্লিট করে দিব, হ্যান্ড পলিশ করে দিব, ঠিক আছে।
হ্যান্ড বানিশ করে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সম্পূর্ণ কাঠ কালার বার্নিশ হবে।
এটা কি কাঠের দেখালেন?
এটা সলিড আকাশি কাঠের, সলিড আকাশি কাঠের লিখিত 50 বছরের গ্যারান্টি থাকবে।
আকাশি কাঠের। আকাশি কাঠের এত বছর গ্যারান্টি দিচ্ছেন?
সম্পূর্ণ শাড়ি, সম্পূর্ণ শাড়ি।
আচ্ছা
আকাশি কাঠ যদি শাড়ি হয় ভাই, এটা আজীবন গ্যারান্টি, ঠিক আছে।
তাই?
আকাশি কাঠ শাড়ি হলে সম্পূর্ণ আজীবন গ্যারান্টি ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে এটা আমরা 50 বছরের লিখিত গ্যারান্টি দিব, আর 5,000 টাকা ডিসকাউন্ট দিব, 5,000 টাকা ডিসকাউন্টে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাই? প্রাইস কত এটা?
প্রাইস 45,000 টাকা পূর্বের ভিডিওতে কিন্তু ছিল, আমরা কিন্তু দাম বাড়ায় কমাবো না, অনেকে আছে দাম বাড়াই দিয়ে তারপরে কমায়, ওরকম করবো না।
আচ্ছা আচ্ছা, কমায়।
পূর্বের যে প্রাইস ছিল ওই প্রাইস থেকে 5,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা প্রাইস ছিল, ডেলিভারি চার্জ ফ্রি ছিল, আমরা ডেলিভারি চার্জটাও ফ্রি দিচ্ছি।
আচ্ছা
তারপরে হচ্ছে আপনার এই যে বার্নিশটা, এটাও করে দিব, সাথে সম্পূর্ণ কমপ্লিট মাত্র 40,000 টাকা দাম, 40,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, 40,000 টাকা হলে নেওয়া যাবে।
পেছনেও সেম মডেলের আরও দুইটা তিনটা খাট আছে, পেছনে আরেকটা আছে, হ্যাঁ একই মডেল।
আচ্ছা, একই মডেল তাই তো?
পেছনে যে খাটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালিকোডের ভিতরে করা, হ্যাঁ সম্পূর্ণ শাড়ি কালিকোডে।
হ্যাঁ, কালিকড়ের মধ্যে করা।
এটা যদি নেয় তাহলে 38,000 টাকা ঈদ উপলক্ষে, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
আচ্ছা, এগুলো কি হাতে ডিজাইন করা সব?
আপনি অবাক হয়ে যাবেন ভাই,
মানে একটা মানুষের ধৈর্য কিভাবে হয় যে এতক্ষণ যাব, কতদিন সময় লাগে এটা করতে?
এটা মিনিমাম প্রায় 2 সপ্তাহ লেগে যায়, 2 সপ্তাহ, 15 দিন থেকে 20 দিন সময় লেগে যায়।
2 সপ্তাহ 15 দিন সময় লাগে।
মানে কাঠটা শুকায় জয়েন্ট দেওয়ার পরে ডিজাইনটা করতেই 20 দিন সময় লেগে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও মাই গড। আচ্ছা ঠিক আছে, তারপর কি দেখবো আমরা?
তারপরে আমরা ওই পাশে দিয়ে যাব, সেগুনের কিছু কালেকশন দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে দর্শক, এখানে কিন্তু আপনারা সেগুন কাঠেরও কালেকশন পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এগুলো কি কাঠের ওয়ার্ডরোব?
এগুলো সম্পূর্ণ শাড়ি আকাশি কাঠের ভাই, সম্পূর্ণ শাড়ি আকাশি কাঠের, ডয়ারের তলাতে কাঠ দেয়া।
আকাশি কাঠের ওয়ার্ডরোব না? আচ্ছা ওকে,
ওই যে খাট, ভারী খাটগুলোর কারণে দেখাতে পারতেছি না, ঠিক আছে।
আচ্ছা
সম্পূর্ণ শাড়ি, ওই যে খাটগুলো দেখালাম না, খাটের মতোই আকাশি কাঠ দিয়ে করা, সেম কাঠের তৈরি, এবং এটার লং লাস্টিংও কিন্তু 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি জি, সেম কাঠের তৈরি, 20 বছরের লিখিত। আচ্ছা আচ্ছা,
ওয়ার্ডরোবগুলোর দাম থাকবে 20,500 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 20,000 টাকা 20,500 টাকা।
20,500 টাকা।
এর আগে ভিডিওতে আমাদের 22,500 টাকা করে প্রাইস দেওয়া ছিল, ঈদ উপলক্ষে 2,000 টাকা ছাড়।
আচ্ছা আচ্ছা, ওকে, ছাড়।
আমরা কিন্তু দাম বাড়িয়ে কমাবো না ইনশাআল্লাহ, ঠিক আছে, যা বলবো তাই দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
আর এখানে এই যে আকাশি কাঠের আপনার ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এক চালওয়ালা।
ড্রেসিং
আরও ড্রেসিংয়ের হিউজ কালেকশন আছে, জাস্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা হিউজ পরিমাণ কালেকশন দেখাতে পারবো। এটার দাম পড়তেছে ঈদ উপলক্ষে মাত্র 10,500, 10,500।
10,500। আচ্ছা,
এই যে এটা আমরা ওই শোরুমে দেখালাম, এই শোকেসটা ঈদ উপলক্ষে দাম পড়তেছে 30,500 টাকা, 30,500 টাকা, ঠিক আছে।
30,500 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা আকাশি কাঠের ভিতরে 5 বাই 7 ফিট, তিন পাল্লা, তিন পাল্লা, ঠিক আছে।
তিন পাল্লা। ওকে
দেখেন কাজগুলো কত সুন্দর করে করা, গর্জিয়াস হবে, ঠিক আছে।
ওকে,
এটার দাম পড়তেছে ডিসকাউন্ট দেওয়ার পরে 21,500 টাকা, 21,500, সাথে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকতেছে ইনশাআল্লাহ, ঠিক আছে।
21,500। আচ্ছা ঠিক আছে। আর তারপর এখানে কি দেখবো?
এখানে আমরা সেগুনের কিছু কালেকশন দেখব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সেগুনের ভিতরে কালেকশন দেখব, কোয়ালিটি ফুল ভাই। আসলে অনলাইনে আমরা এখন কোয়ালিটি ফুল ফার্নিচার দিচ্ছি ইনশাআল্লাহ, কারণ কম দামে দিব, 2 দিন পরে নষ্ট হবে, আমাদের রিভিউ খারাপ হবে, আপনাদের কমপ্লেইন আসবে প্রচুর পরিমাণে, যেটা আসলে বিজনেসের জন্য খুবই দুঃখজনক বা খারাপ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আচ্ছা
এটা হচ্ছে আপনার দুই পাল্লার ভিতরে সেগুনের আলমিরা, ওই দিক থেকে দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আলমিরা সেগুনের, ঠিক আছে।
ওকে, দেখতে পাচ্ছি, হ্যাঁ দেখা যাচ্ছে, আপনি দেখান। ওকে,
দুই পাল্লা ভিতরে তো দেখেন সম্পূর্ণ কাঠ, গামারি কাঠ ইউজ করা হয়েছে সম্পূর্ণ, ঠিক আছে।
আচ্ছা,
সেগুলোতে গামারি কাঠ ইউজ করা হয়েছে।
ওকে,
এটার দাম পড়তেছে আপনার মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা দাম পড়তেছে, সাথে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকতেছে ডিসকাউন্ট দেওয়ার পরে।
32,000 টাকা। আচ্ছা ঠিক আছে, ফ্রি থাকতেছে। আচ্ছা আচ্ছা, 6 feet by 7 feet.
এখানে দেখতে পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট একটা ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেট যেটাই বলেন।
ওকে ওকে, হুম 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 হুম।
এটা কিনলে কিন্তু ভাই আপনার ওয়ার্ড্রোব ইউজ করা লাগবে না। এখানে তিনটা ডয়ার আছে, পাশে দুইটা পাল্লা আছে, দুইটা পাল্লা, ভিতরে সম্পূর্ণ গামারি কাঠ ইউজ করা হয়েছে, সাইডগুলোতে সম্পূর্ণ গামারি কাঠ ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, পাল্লা আছে। ওকে,
হ্যাঁ, এটা কিন্তু 7 ফিট থেকে আরো উঁচু।
আচ্ছা আচ্ছা
আপনি এই যে যদি দেখেন আলমিরা 7 ফিট, এটার থেকে আরো উঁচু কিন্তু এটা।
আচ্ছা, চাইলে তো মানে বেডরুম সেটও একদম ম্যাচিং করে নেওয়া যাবে,
হ্যাঁ, সেম ম্যাচিং করে নিতে পারবে, জাস্ট অর্ডার। যদি কেউ চায় আকাশি কাঠের মধ্যে নিতে সেটাও দিতে পারবো, যদি কেউ চায় সেগুনের মধ্যে নিতে সেটাও দিতে পারবো ইনশাআল্লাহ, সমস্যা নেই।
সেটাও দিতে পারবেন। আচ্ছা ওকে,
তো এই শোকেসটার দাম পড়তেছে ডিসকাউন্ট দেওয়ার পরে 55,000 টাকা, 55,000 টাকা, সাথে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকতেছে ইনশাআল্লাহ, ঠিক আছে।
55,000 টাকা ফ্রি। আচ্ছা ঠিক আছে, ওকে।
তো এর পাশে এই যে একটা খাট দেখতে পাচ্ছেন, সেগুনের খাট, ঠিক আছে।
তারপর সেগুনের। আচ্ছা
এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন এবং খুবই চয়েসফুল, প্রচুর চলছে এই নকশাটা। এটা আমরা বার্নিশ ছাড়া এনে রাখছি, জাস্ট কেউ যদি অর্ডার দেয় আমরা বার্নিশ কমপ্লিট করে তারপরে দিব। Head side leg side same to same কাজ করা, সেম বক্স চাইলে সেম বক্স দিতে পারবো, ফুল বক্স চাইলে ফুল বক্স দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়তেছে ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা, 35,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ।
35,000 টাকা। আচ্ছা,
এটার বিছানা হাইসা কিন্তু গর্জন কাঠের দিব ইনশাআল্লাহ।
গর্জন কাঠের। আচ্ছা
হ্যাঁ, এটাও মেশিনে কাজ করা, ঠিক আছে, সলিড চিটাগং সেগুনের উপরে কাজ করা, head side leg side same to same.
আচ্ছা আচ্ছা,
এটাও বিছানা হাইসা গর্জনের থাকবে, দাম পড়বে 35,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
35,000 টাকা ফ্রি। আচ্ছা ওকে,
এখানে এই যে আরেকটা ওয়ার্ড্রোব আছে, চিটাগং সেগুনের ওয়ার্ড্রোব, ভিতরে সম্পূর্ণ গামারি কাঠ, সম্পূর্ণ গামারি কাঠ ইউজ করা হয়েছে।
আচ্ছা
ঠিক আছে? এটা 4 ফিট বাই 5 ফিট, 4টা ডয়ার, একটা পাল্লা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়তেছে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, সাথে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিচ্ছি।
মাত্র 25,000 টাকা। ঠিক আছে। ওকে,
এখানে দেখতে পাচ্ছেন একটা ভিক্টোরিয়া ডিজাইনের sofa set, sofa set কি গর্জিয়াস করে কাজ করা, আপনি যদি দেখেন বেশ ভালো, একবার আপনার রগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে?
একটা sofa set আছে, কাঠের কোয়ালিটি কিন্তু বেশ ভালো দেখেন। আচ্ছা ঠিক আছে।
এখানে সম্পূর্ণ চিটাগং সেগুনের 2 2 1, সাথে দুইটা টি টেবিল থাকবে, এই যে এরকম বড় একটা, এটার নিচে যে আর একটা, ঠিক আছে?
আচ্ছা ওকে, দুইটা টি টেবিল থাকবে।
আপনি যদি পায়াগুলো দেখেন কি চমৎকারভাবে কাজ করা হয়েছে, 5 5 পায়া।
আচ্ছা
আর এই যে গাড়িগুলো আছে না, উপরে নিচে সব 2 2 ইঞ্চি মোটা, সব 2 ইঞ্চি চিটাগং সেগুন দিয়ে করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তো এটা আমরা 5,000 টাকা ছেড়ে দিছি, 5,000 টাকা ছেড়ে দিয়ে এটার দাম পড়তেছে হ্যান্ড পলিশ দিয়ে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 65,000 টাকা, 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 65,000 টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ অর্ডারই একটা কালেকশন।
ঠিক আছে।
কেউ যদি চায় আমরা হ্যান্ড পলিশে করে দিব, বা কেউ যদি চায় লেকার, লেকার নিলে লেকারের মূল্যটা আলাদা, ঠিক আছে?
আচ্ছা ওকে,
সাথে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
আচ্ছা ঠিক আছে। আর কি দেখবো আমরা?
আমরা খাট দেখবো, আরও হিউজ পরিমাণ খাটের কালেকশন আছে, শোকেস আছে, dining table আছে, এগুলো আমরা দেখবো আমাদের ওই শোরুম থেকে ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, এখানে রয়েছে আলমারি। ভাই এটা সাইজ কত বাই কত হবে?
এটা 6 ফিট বাই 7 ফিট, ওয়াল শোকেস বলে বা ওয়াল ক্যাবিনেট বলে এটাকে, ওয়াল ক্যাবিনেট 6 ফিট বাই 7 ফিট, আপনার 4 পাল্লার ভেতরে, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে ওকে, শোকেস। আচ্ছা ওকে, জি জি।
মাঝখানে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, সলিড আকাশি কাঠের, দাম পড়বে আপনার 23,500 টাকা, 23,500 টাকা।
আচ্ছা 23,500 টাকা।
আবার বলে রাখি, ডিসকাউন্ট যেটা 2,000 টাকা, ওটা কিন্তু শুধুমাত্র খাটের উপরে ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা খাটের উপরে।
ওয়াল শোকেস কিন্তু না, খাটের উপরে।
আচ্ছা
এটা delivery charge free, delivery charge free, সাথে আপনার ঢাকার ভেতরে হোম ডেলিভারিটা ফ্রি।
delivery charge free.
এরপরের একটা শোকেস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা নকশা, না সম্পূর্ণ শাড়ি আকাশি কাঠের, আকাশি কাঠের সম্পূর্ণ শাড়ি আকাশি, কিন্তু সেগুনের মতো এবং লং লাস্টিং যেটা, এটাও কিন্তু আপনার সেগুনের মতোই হবে, ঠিক আছে?
ওকে ঠিক আছে। এটা কি সেগুন কাঠের নাকি আকাশি কাঠের না? সেগুনের মতো লাগতেছে একদম। আচ্ছা ওকে,
আপনার প্রত্যেকটা ফাইবার আপনি বুঝতে পারতেছেন, দেখেন কোনো প্রকার কোনো কালার টালার করা হয় নাই।
মাঝখানে ব্যান্ড করা আছে,
ডয়ারগুলা হ্যাঁ ব্যান্ড করা, সুন্দর ডয়ারগুলা 1 ইঞ্চি মোটা, সম্পূর্ণ 1 ইঞ্চি মোটা, ঠিক আছে?
1 ইঞ্চি মোটা। ওকে,
আর ভিতরে এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট
এটা 6 ফিট বাই 7 ফিট, প্রাইস কত পড়বে?
ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট, প্রাইস পড়বে 32,500। এটাতে আমি 2,000 টাকা ডিসকাউন্ট দিব, 30,500 টাকা মাত্র, মাত্র 30,500, সাথে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
32,500 টাকা, 30,500 টাকা ফ্রি। ওকে,
এটা গ্যারান্টি থাকবে কিন্তু ভাই, 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
50 বছরের লিখিত গ্যারান্টি। ঠিক আছে, তারপর ওয়ার্ড্রোব।
এরপর আমরা একটা ওয়ার্ড্রোব দেখাবো, ঠিক আছে? ওয়ার্ড্রোবে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে?
হুম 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 আচ্ছা,
দেখেন ওয়ার্ড্রোবটা আপনার 4 feet by 5 feet, 4 feet by 5 feet.
4 feet by 5 feet.
এখানে একটা ডয়ার আছে, আর ডয়ারের নিচে সম্পূর্ণ কাঠ ইউজ করা, সম্পূর্ণ কাঠ, আমরা কোনো বোর্ড ইউজ করি না, ডয়ারের নিচে সম্পূর্ণ কাঠ ইউজ করা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে 21,500, 2,000 টাকা ডিসকাউন্ট, 2,000 টাকা ডিসকাউন্ট, 19,500 টাকা মাত্র।
21,500। আচ্ছা আচ্ছা, 19,500 টাকা।
এখানে সোফা দেখতে পাচ্ছেন নিম কাঠের মধ্যে 2 2 1, সাথে 3টা টি টেবিল ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা,
আর এটা সম্পূর্ণ বার্নিশ ছাড়া নিম কাঠের ফাইবার, দেখেন আপনি দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে?
ওকে,
কাস্টমার আসবে, দেখবে, তারপরে আমরা এটা বার্নিশ করে দিব, অথবা অনলাইনে দেখলো তারপরে অর্ডার করলে আমরা বার্নিশ করে তারপরে ডেলিভারি দিব। এটার দাম পড়বে মাত্র 18,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 18,500 টাকা।
আচ্ছা, 18,500 টাকা। আচ্ছা, ঠিক আছে।
আর এখানে দেখতে পাচ্ছেন ইউনিক মডেলের একটা dining table, সম্পূর্ণ শাড়ি আকাশি কাঠের মধ্যে করা।
ওকে, আচ্ছা,
কাজের ফিনিশিংটা কিন্তু অস্থির ফিনিশিং। এবং চেয়ারের মডেলগুলো যদি আপনি দেখান, চেয়ারের মডেলগুলো যদি দেখান, এখানে ব্যান্ড করে সম্পূর্ণ ডিজাইনগুলো করা।
বাঁকানো, একদম বাঁকানো, ব্যান্ড করা।
হ্যাঁ, ব্যান্ড করে করা, সম্পূর্ণ ব্যান্ড করে করা।
আচ্ছা,
তো এটার দাম পড়তেছে আপনার হচ্ছে এখানে, ও আচ্ছা আরেকটা কথা বলি, এখানে এটার উপরে 10 mm গ্লাস থাকবে, 10 mm গ্লাস থাকবে, ঠিক আছে।
3 mm গ্লাস থাকবে। আচ্ছা
6 চেয়ার, 6 ফিট লম্বা আপনার টেবিলটা, ঠিক আছে।
আচ্ছা,
দাম পড়তেছে মাত্র 35,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঢাকার ভেতরে হোম ডেলিভারিটা ফ্রি থাকবে।
মাত্র 35,000 টাকা। ওকে,
আর ঈদ উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে ডাইনিং টেবিলে।
ঠিক আছে। দর্শক, আসলে আমরা প্রায় অনেকগুলো কালেকশন দেখিয়েছি, তাছাড়া ওনাদের শোরুমে কিন্তু আরো অনেক অনেক কালেকশন রয়েছে, অবশ্যই দেখতে হলে।
হ্যাঁ, আমরা কিন্তু পর্যাপ্ত দেখাতে পারি নাই আমাদের জায়গা স্বল্পতার কারণে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা হিউজ পরিমাণ কালেকশন দেখাতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, তো কি বলে দেন কীভাবে আপনাদের শোরুমে আবার আসতে হবে?
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ে বা চিটাগাং রোড, মাদানীনগর মাদ্রাসা মোড়, নূরবাগ 2 নম্বর গলি।
ওকে, আচ্ছা, ওকে দর্শক, তাছাড়া
নূরবাগ 2 নম্বর গলির মুখে এসে Rahman Furniture যে কাউকে জিজ্ঞেস করলে দেখাই দিবে ইনশাআল্লাহ। তাছাড়া আমাদের নাম্বার আছে, ফোন দিয়ে আসলে অবশ্যই আমরা রিসিভ করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো কালেকশন যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে মোবাইল নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন অর্ডার কনফার্ম করার জন্য। আজকের মতো আমরা ইনশাআল্লাহ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।